10ই জুন দুপুরে পানিসাগর সমষ্টি উন্নয়ন আধিকারিক মানস ভট্টাচার্যের নিকট ডেপুটেশন প্রদান করেন All Tripura MGNREGA Employees Welfare Association তথা আত্মায়ের পানিসাগর ব্লক সেলের একটি প্রতিনিধি দল। উক্ত প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন All Tripura MGNREGA Employees Welfare অ্যাসোসিয়েশনের পানিসাগর ব্লক সেলের সভাপতি অর্জুন দেবনাথ, আত্মায়ের ডিস্ট্রিক্ট সভাপতি সঞ্জীব দেবনাথ, আত্মায়ের উত্তর জেলা সম্পাদক প্রাণতোষ ভৌমিক সহ আত্মায়ের পানিসাগর ব্লক সেলের সকল সদস্য সদস্যবৃন্দ। ডেপুটেশন প্রদানকারী দলটি জানান, বিগত 2007 সাল থেকে রেগা প্রকল্পে নিয়োজিত রেগা শ্রমিকেরা গোটা রাজ্য জুড়ে নিয়ম নিষ্ঠার সাথে নিরলসভাবে দক্ষতার সহিত কর্ম করে আসছে। বিগত দিনগুলোতে মাঝে মধ্যে মাসিক সাম্মানিক বেতন ভাতা পেতে অনেকাংশে একটু আধটু ব্যতিক্রম হলেও প্রতি মাসে সাম্মানিক বেতন ভাতা নিয়মিত পেয়ে থাকেন। কিন্তু ইদানিংকালের বিগত 2 মাস অবধি সমগ্র রাজ্য জুড়ে সকল অংশের রেগা শ্রমিকরা মাসিক সাম্মানিক বেতন ভাতা থেকে বঞ্চিত হয়ে আছেন। অথচ বেতন ভাতা থেকে বঞ্চিত হয়েও নিয়মিত সরকারি কর্মচারীদের সাথে সঙ্গতি রেখে নিরলসভাবে নিয়মিত কর্ম করে আসছে। এতে করে বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং সীমিত সাম্মানিককে টানাপোড়েনে বৃদ্ধ মা বাবা, স্বামী, স্ত্রী, সন্তান সমেত পরিবারের জীবন জীবিকা নির্বাহ করতে গিয়ে রেগা কর্মচারীরা পড়ে যায় ভীষণ বিপাকে। পাশাপাশি পরিবারের শিশু সন্তান সহ বৃদ্ধ মা বাবাদের চিকিৎসাজনিত ঔষধপত্রের যোগান তো দূরস্থ। বিশেষ করে রেগা শ্রমিকেরা নিয়মিত কর্মে যোগ দিতে গিয়ে বাইকের তেলের যোগান পর্যন্ত বন্ধের উপক্রম হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও রেগা শ্রমিকরা জানান, মাসিক সাম্মানিক বন্ধের বিষয়ে দপ্তর কর্তৃক তাদের আগাম কোনো কিছু জানানো হয়নি। এমত অবস্থায় All Tripura MGNREGA Employees Welfare Association Panisagar block সেলের পক্ষ থেকে সমস্ত স্তরের চুক্তিবদ্ধ রেগা কর্মচারীদের অবিলম্বে চাকরিতে যোগদান করার দিন তারিখ থেকে নিয়মিতকরণ কার্যকর করা এবং অন্যান্য সরকারি কর্মচারীদের ন্যায় নির্দিষ্ট সময় মতো বেতন প্রদানের দাবিতে ডেপুটেশন প্রদান করে। ডেপুটেশন প্রদানকারী দলটির প্রদেয় ডেপুটেশন গ্রহণ করে সমষ্টি উন্নয়ন আধিকারিক মানস ভট্টাচার্য ডেপুটেশনের দুই দফার দাবিগুলি যৌক্তিকতা স্বীকার করেন এবং বিশিষ্ট সংশ্লিষ্ট দপ্তরের ঊর্ধ্বতন আধিকারিকদের গোচরে নিয়ে যাবেন বলে মত ব্যক্ত করেন। আত্মা পানিসাগর ব্লক সেলের পক্ষ থেকে ডেপুটেশন প্রদান করে ফিরে এসে প্রতিনিধিরা জানান, এরা সমষ্টি উন্নয়ন আধিকারিকদের সহমত ও সহযোগিতায় আশ্বাস পেয়ে ভীষণ আশাবাদী। অচিরেই বেতন বঞ্চনার বিষয়টি সরকারের পক্ষ থেকে মানবিক সহিত দেখবেন। পানিসাগর প্রতিনিধির রিপোর্ট, আর এ Dharmanagar.
কি দাবি নিয়ে আপনারা ডেপুটেশন প্রদান করলেন পানিসাগর বিডিও মহোদয়ের কাছে?
আসলে আমরা পানিসাগর যে রেগা, যে আমাদের একটা সংগঠন রয়েছে, আত্মা সংগঠন অল ত্রিপুরায়, এই অল ত্রিপুরা আত্মা সংগঠনের সিদ্ধান্ত অনুসারে আমাদের আজকে যে ডেপুটেশন, এই ডেপুটেশনের মেইন উদ্দেশ্য ছিল যে বিগত 2 মাস থেকে আমাদের রেগা কর্মচারীরা ওনাদের যে সাম্মানিক বা বেতন আমরা যা বলে থাকি, আমরা পাচ্ছি না।
এবং আরও অন্যান্য অনেক সমস্যা আমাদের রয়েছে, যে সমস্যাগুলো নিয়ে আমরা দীর্ঘদিন থেকে ভুগছি। আমরা জানি না কার জন্য, কিসের জন্য, কোনো আধিকারিকের জন্য হচ্ছে কি না, তা আমরা কোনো সদুত্তর আমরা কোনো জায়গায় গিয়ে আমরা পাচ্ছি না। তাই আমরা এই রাজ্য কমিটির সিদ্ধান্ত অনুসারে আজকে, গতকালকে থেকে শুরু হয়েছে, রাজ্যের সমস্ত ব্লকে আমাদের বিডিও সাহেবের কাছে আমরা ডেপুটেশন দিচ্ছি এবং আগামীকাল আমরা রাজ্যের বিভিন্ন ডিএমদের সাথে আমরা এই ডেপুটেশনে মিলিত হব। আমাদের প্রথম উদ্দেশ্যই হলো আমাদের সময় মতো বেতনটা আমাদেরকে দেওয়া। আমরা দেখছি প্রত্যেক 1 মাস 2 মাস অন্তর অন্তর আমরা বেতনের জন্য আমাদের ভুগতে হয়। কোনো মাসে 15 তারিখ, কোনো মাসে 22 তারিখ, কোনো মাসে বেতন বন্ধ। সেটা আসলে আমাদের যে দারিদ্র্য সীমা থেকেও নিচে যারা বসবাস করে তার থেকেও অবস্থা আমাদের খারাপ হয়ে দাঁড়ায়। মানুষের সামনে বা বিভিন্ন ব্যবসায়ীদের সামনে আমরা যে বেতন পাই না, পাই না যে শব্দটা বলতে বলতে আসলে আমরা এই সমাজের মধ্যে একটা হাস্যকর হয়ে দাঁড়িয়ে গেছি। এই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি আমাদের যে সমস্ত ঊর্ধ্বতন আধিকারিকরা রয়েছেন, ওনাদেরও কিছু ব্যর্থতা রয়েছে, ওনাদেরও সদিচ্ছার অভাব রয়েছে আমরা মনে করি। কারণ সময় মতো হয়তো বা ওনারা সরকারের কাছে যে মেসেজটা দেওয়ার কথা ওনারা দিচ্ছেন না, যার কারণে সরকারের কাছ থেকে অ্যাভেলেবল ফান্ড থাকার পরেও আমরা নির্দিষ্ট সময়ে আমাদের বেতন বা বেতন বৃদ্ধির যে বিষয়টা নিয়ে আমরা দীর্ঘদিন থেকে আমাদের আন্দোলন, বিভিন্ন সাংগঠনিক আমাদের ডেপুটেশন আমরা দেওয়ার চেষ্টা করেছি, আমরা সম্মেলন করেছি। সম্মেলনে বিভিন্ন আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী থেকে শুরু করে বিধায়কগণ উপস্থিত ছিলেন, কিন্তু দেখা যায় ওনারা কিন্তু আসলে আমাদের বিষয়টা বেশি কিছু জানেনই না। এর মানে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি ওই সমস্ত আধিকারিকরা আমাদেরকে কিন্তু শুধু ব্যবহার করছেন, আইনের ভিতরে রাখার চেষ্টা করছেন, কিন্তু আমাদের যে সংসার, আমাদের যে প্রত্যেকের সংসারে পাঁচজন বা ছয়জন সদস্য রয়েছে, তাদেরকে আমাদের প্রতিপালনের জন্য আমাদের যে ন্যূনতম বেতনের প্রয়োজন, সেটা কিন্তু তারা কতটুকু এই বিষয়ে তারা সচেতন রয়েছেন, আমরা বড় অবাক বা হতাশার সহিত বলতে হয়। তার জন্য আমাদের আজকের এই ডেপুটেশন, এই আগামীকালকে ডেপুটেশন থেকে যদি আমাদের এই সমস্ত দাবি দাবা না পূরণ হয়, তাহলে আগামী দিনে আমরা রাজ্য কমিটির সিদ্ধান্ত অনুসারে হয়তোবা আমরা চিফ সেক্রেটারি এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার জন্য আমরা অবশ্যই চেষ্টা করব। ধন্যবাদ।
আজকে যে ডেপুটেশন প্রদান করলেন বিডিও মহোদয়, আপনাকে কি আশ্বাস দিল আপনাদের?
আসলে আমাদের বিডিও স্যারের যিনি বলছেন যে আসলে এই বিষয়টা ওনারাও জানেন, কিন্তু ওনাদের ক্ষমতার বাইরে। উনি যা কিছু করার আমাদের যে ডেপুটেশনের আমরা প্রতিলিপিটা দিয়েছি, উনি ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেবেন, এতটুকু। অথচ উনি সহনশীল বলছেন যে হ্যাঁ, আমি জানি তোমাদের জন্য সহানুভূতিশীল, তোমরা বেতন পাচ্ছ না, তোমরা কাজ করছো, কিন্তু আমরা এই বিষয়ে শুনে আমরা আনন্দিত হতে পারছি না, আবার দুঃখিত হতে পারছি না। কারণ আমরাও জানি স্যারের ক্ষমতা একটা হয়তো নির্দিষ্ট ক্ষমতার মধ্যে রয়েছে, উনি ইচ্ছা করলে আমাদেরকে বেতন প্রদান করতে পারবেন না, কিন্তু তারপরেও আমরা কিন্তু কাজের চাপ আমাদের কাছ থেকে কিন্তু ওনারা সরাচ্ছেন না। আমাদের সময় মতো কাজ করার জন্য ওনারা প্রতিনিয়ত চাপ দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু আমরা যে বাইকটা নিয়ে কাজের সাইটে যাইব এবং তেলের যে প্রয়োজন রয়েছে সেই সমস্যার সমাধানটুকু করার জন্য কিন্তু কেউ কোনো হস্তক্ষেপ গ্রহণ না করে শুধুমাত্র সবাই আমাদেরকে সহানুভূতি দেখানোর চেষ্টা করছেন।
এই বেতন বঞ্চনা কি শুধু পানিসাগর ব্লকেই নাকি সমগ্র রাজ্য জুড়ে?
আমাদের সমস্ত রাজ্যের মধ্যে বিগত 2 মাস থেকে আমরা বেতন থেকে বঞ্চিত হচ্ছি। আর জানি না আমরা আগামী দিনে কবে বেতন পাবো। এবং এই বিষয় নিয়ে কোনো কর্তৃপক্ষ কোনো কিছু বলতে পারেন না। কেউ বলেন টেকনিক্যাল প্রবলেম, কেউ বলেন ফান্ড শর্টেজ, মানে যে যেভাবে কথা বলার চেষ্টা করেন। আসলে আমাদের যে অভিভাবক কে রয়েছেন আমরা জানি না। কেউ বলে আমাদের government, central government, কেউ বলছে আমাদের আরডি ডিপার্টমেন্ট, কেউ বলছে আমরা পঞ্চায়েত ডিপার্টমেন্টের। আসলে কোনো ডিপার্টমেন্টেই গিয়ে আমরা যে কাদের সন্তান, আমরা যে কাদের কাজ করছি, আমরা কেউ জানি না।